আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খাগান বাজার দারুল আরকাম কওমি মাদ্রাসার ছাত্র ছাত্রীরা ষোলোই ডিসেম্বর উপলক্ষে, বিজয় দিবস উপলক্ষে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে তারা নাম দিয়েছে। এই কিছুক্ষণের মধ্যেই তাদের খেলা অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মাদ্রাসার মাঠে প্রতিযোগীগণ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। যারা আজকের প্রতিযোগী, আমি তাদেরকে একটু যদি এই ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। এই দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ছোট ছোট খোকামণিরা প্রতিযোগিতার জন্য প্রস্তুত হয়ে আছে। তাদের একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য যে কে কোনটা বিজয় অর্জন করতে পারে এই প্রতিযোগিতায়, কে ভালো এক দুই তিন হতে পারে, এটাই সবার লক্ষ্য উদ্দেশ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন খেলোয়াড়গণ এই মাদ্রাসার মাঠে উপস্থিত হয়ে আছে। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এরা হলো আমাদের ছোট খোকামণি প্রতিযোগীগণ, এই আর এরা হলো বড় গ্রুপ, এরাও বিভিন্ন প্রতিযোগিতা আছে। এর মধ্যে আপনারা শুনে আরো আনন্দিত হবেন। আমাদের হাদিস প্রতিযোগিতা আছে, কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা আছে, সাধারণ জ্ঞান ইসলামিক কুইজ প্রতিযোগিতা আছে, এবং ছোট ছোট খোকামণিদের এই বিভিন্ন বিস্কুট খেলা, সুই সুতা খেলা এবং ঝুড়ি খেলা, দৌড় প্রতিযোগিতা, ব্যাট খেলা, আরো বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রয়েছে। তো আপনারা আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে কবুল আর মঞ্জুর করে, এবং বিভিন্ন দিবস উপলক্ষে আমরা যেন এরকম বিনোদনমূলক অনুষ্ঠানের এই অনুষ্ঠান উপলক্ষে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করতে পারি, এই উদাত্ত আহ্বান ব্যক্ত করে আমাদের আজকের লাইভ আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।